নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু এই যে, সেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনিত দিন ব্যতীত অন্য কোনো ধর্ম কিয়ামতের ময়দানে, বিচারের ময়দানে গ্রহণ করা হবে কিনা। এর প্রমাণ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে, তার মানে খোঁজে নিজের মুক্তির জন্য, স্বর্গে যাওয়ার জন্য, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে বা খোঁজে, সেই ব্যক্তি পশ্চিমকালেও তার পক্ষ থেকে, অর্থাৎ তার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন না। পশ্চিমকাল অর্থাৎ কিয়ামতের দিনে। তাহলে এখানে বোঝা গেল যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকলকে পশ্চিমকালে অর্থাৎ বিচারের ময়দানে কিয়ামতের দিন হাজির হতে হবে। সেখানে যারা ইসলাম ধর্ম পালন করেছে তাদের এবং যারা ইসলাম ধর্ম বাদে অন্যান্য ধর্ম পালন করেছে তাদেরও। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে পশ্চিমকালেও তার পক্ষ থেকে গ্রহণ করা হবে না এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আখেরাত বলতে কি বোঝায়? এটা হলো পরকাল, মৃত্যুর পরের জীবন। কিয়ামতের ময়দানে বিচার হবে এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। যারা নরকে যাবে তারা ক্ষতিগ্রস্ত, আর এই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে তারা। এটা আছে সূরা আলে ইমরানে। তাহলে আমাদের বিষয়বস্তু হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিন ব্যতীত অন্য কোনো ধর্ম গৃহীত হবে কিনা। আমরা সূরা আলে ইমরানের আয়াতের সাদৃশ্য নিয়ে, সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে তুলনামূলকভাবে অন্যান্য ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করতে পারি, যেমন খ্রিস্টান ধর্ম বাইবেল। আর সেটা আছে যোহন অধ্যায় 14 শ্লোক 6, সেখানে বলা হয়েছে ঈসা, ঈসা অর্থাৎ যিশু বলেছেন, আমি পথ, আমি পথ, সত্য ও জীবনের সত্য ও জীবন, আমার দ্বারা কেউ পিতার অর্থাৎ ঈশ্বরের নিকটে আসে না, ঈশ্বরের নিকটে আসে না। আরো বলা হয়েছে বাইবেল প্রেরিত অধ্যায় 4 শ্লোক 12-তে, সেখানে বলা হয়েছে অন্য কোনো নামে অর্থাৎ যিশু ছাড়া মুক্তি নেই। মানুষের মধ্যে যা দিয়ে আমরা পরিত্রাণ পেতে পারি। তাহলে এখানে ইসলামের মতন একক পথের ইসাই ধর্মের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে। এরপর আমরা বাইবেল টেস্টামেন্ট দ্বিতীয় বিবরণে সেখানেও দেখতে পাই, অধ্যায় 4 শ্লোক 35-এ এখানে বলা হয়েছে যে তুমি জানতে পেরেছো যে সদা প্রভু ঈশ্বর, সদা প্রভু ঈশ্বর, তিনি ছাড়া অন্য কোনো কেউ নেই, অন্য কোনো কেউ নেই।
আরো বলা হয়েছে বাইবেল যিশাইয় অধ্যায় 43 শ্লোক 11, এখানে বলা হয়েছে আমি ছাড়া কোনো উদ্ধারকর্তা নেই, আমি ছাড়া কোনো উদ্ধারকর্তা নেই। তাহলে এখানে তিন জায়গায় বলা হয়েছে ইহুদি ধর্ম মতে শুধুমাত্র ঈশ্বরের উপাসনাই সঠিক, অন্য সব পথ বাতিল, যেটা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ পালন করে, বিচারের ময়দানে তার কাছ থেকে তার গ্রহণ করা হবে না তার মুক্তির কারণ হিসেবে, অর্থাৎ কিয়ামতের দিন, পরকালের দিন সে স্বর্গে যেতে পারবে না ইসলাম ধর্ম বাদে অন্য কোনো ধর্ম পালন করলে। সেখানে বাইবেল এখানে ঘোষণা করেছেন সেই একই কথা যিশাইয় অধ্যায় 43 শ্লোক 11-তে, আরো বাইবেল দ্বিতীয় বিবরণ অধ্যায় 4 শ্লোক 35-এ, আরো বলা হয়েছে প্রেরিত অধ্যায় 4 শ্লোক 12-তে, আরো বলা হয়েছে যোহন অধ্যায় 14 6-তে, যেটা সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে ঘোষণা করেছে। বাইবেল এখানে একই কথা ঘোষণা করছে। এরপরও আমরা সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে হিন্দু ধর্মগ্রন্থ গীতা, ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20 এখানে বলা হয়েছে, যারা অন্য দেবতাদের উপাসনা করে, যারা অন্য দেবতাদের উপাসনা করে তারা প্রকৃতপক্ষে আমাকেই অর্থাৎ কৃষ্ণ কৃষ্ণকে উপাসনা করে, কিন্তু ভ্রান্তপথে করে। কৃষ্ণ মানে এখানে মহান ঈশ্বরের কথা বলা হয়েছে, কিন্তু তারা ভ্রান্তপথে করে, ভ্রান্তপথে করে অর্থাৎ মোহাম্মদের দেখানো পথে তারা করছে না। তাহলে ভগবদ গীতাতে বলা হয়েছে, যেটা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে যে ইসলাম ধর্মবাদে অন্য কোনো ধর্ম তালাশ করলে সেটা গ্রহণ করা হবে না। সেই একই কথা এখানে বলেছে ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20-তে, যারা অন্য দেবতাদের উপাসনা করে তারা প্রকৃতপক্ষে আমাকেই অর্থাৎ কৃষ্ণ কৃষ্ণকে উপাসনা করে, কিন্তু ভ্রান্তপথে করে। ভগবদ গীতায় আরো বলা হয়েছে অধ্যায় 18 শ্লোক 66, কৃষ্ণ অর্জুনকে বললেন সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, সকল পাপ থেকে মুক্ত করব। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ গীতা অধ্যায় 7 শ্লোক 20 এবং গীতা অধ্যায় 18 শ্লোক 66, এখানে সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে একই কথা বলছে। যদিও হিন্দু ধর্ম বহুত্ববাদী, তবুও কিছু অংশে এক ঈশ্বরবাদ ও কৃষ্ণ বৃক্ষের একক কর্তৃত্বের কথা এখানে বলা হয়েছে, একক কর্তৃত্বের কথা এখানে ঘোষণা করছি। এরপরও আমরা বৌদ্ধ ধর্ম সেখানেও দেখতে পাই ত্রিপিটক বৌদ্ধ ধর্মে বলা হয়েছে কোন স্রষ্টার ধারণা না থাকলেও বৌদ্ধ ধর্মে কোনো স্রষ্টার ধারণা না থাকলেও গৌতম বুদ্ধ তিনি বলেছেন, আমার প্রদর্শিত পথই হলো মুক্তির একমাত্র পথ, আমার প্রদর্শিত পথ মুক্তির একমাত্র পথ। ধম্মপদে বলা হয়েছে।
ত্রিপিটকে, ত্রিপিটক। তাহলে অন্যান্য মতবাদকে মিথ্যা দৃষ্টিভঙ্গি হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাহলে ইসলামের দৃষ্টিভঙ্গি হলো সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের এই ব্যাখ্যায় ইসলামী স্কলাররা বলেছিলেন যে ইসলাম বলতে মূলত আল্লাহর কাছে আত্মসমর্পণ, শুধু আনুষ্ঠানিক ধর্ম নয়, যেমন ঈদ বা পাঁচ ওয়াক্ত সালাত বা হজ করা বা সিয়াম দিয়ে ইসলাম এখানে এগুলো দিয়ে বোঝায় না। পূর্ববর্তী নবী যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর অনুসারীরা যদি সত্যিকার অর্থে তাওহীদে বিশ্বাসী করত, তবে তারা মুসলিম আত্মসমর্পণকারী হিসেবে গণ্য হতো। কিন্তু পরবর্তীতে ধর্ম বিকৃত হলে আল্লাহ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পূর্ণ অঙ্গ ইসলাম প্রেরণ করেন, যা এখন একমাত্র গ্রহণযোগ্য পথ হিসেবে বিবেচিত। সাদৃশ্য হলো ও পার্থক্য নিয়ে যদি আমরা দেখি, তাহলে সাদৃশ্য হলো সকল ধর্ম দাবি করে, সকল ধর্ম দাবি করে তাদের পথই হলো সত্য ও মুক্তির একমাত্র পথ। এটা হলো সাদৃশ্য। আর পার্থক্য হলো ইসলামের মতে পূর্ববর্তী ধর্মগুলোর মূল বাণী ছিল একেশ্বরবাদ, কিন্তু সেগুলো পরিবর্তন বা রহিত হয়ে গেছে। এখন কোরআন ও সুন্নাহ একমাত্র হেদায়েতের পথ। তাহলে মূল বার্তা কি? মূল বার্তা হলো সূরা আলে ইমরানের আয়াত নম্বর 85 এর শিক্ষা হলো আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা বাধ্যতামূলক, এবং অন্য কোনো মতবাদ গ্রহণ করলে, অন্য কোনো ধর্ম গ্রহণ করলে তা পরকালের জন্য গ্রহণযোগ্য হবে না, তার মুক্তির কারণ হিসেবে। অতএব সে স্বর্গের রাজ্যে যাওয়ার জন্য সেটা গ্রহণ করা হবে না ইসলামবাদে। ইসলাম পূর্ববর্তী নবীদের সত্য অনুসারীদের সঠিক বলে গণ্য করে। তাহলে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত নিয়ে, এর সাদৃশ্য নিয়ে আমরা আরো আলোচনা করতে পারি। যেমন ঋগ্বেদে বলা হয়েছে, আর ঋগ্বেদ হল সর্বপ্রাচীন বেদ। ঋগ্বেদ খণ্ড 1 অধ্যায় 164 শ্লোক 46, সেখানে বলা হয়েছে সত্য এক, সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে, বিভিন্ন নামে ডাকে। তাহলে সূরা আলে ইমরানে একই কথা বলা হয়েছে 85 নম্বর আয়াতে, যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ গ্রহণ করে বা খোঁজে বা পালন করে এবং সেই অবস্থায় মারা যায়, কিয়ামতের ময়দানের দিন তার কাছ থেকে সেই ধর্ম গ্রহণ করা হবে না তার মুক্তির কারণ হিসেবে। তাহলে ঋগ্বেদ খণ্ড 1 164 শ্লোক 46 একই কথা বলা হয়েছে, সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। তাহলে এখানে সত্য ধর্মের একত্বের কথা বলা হয়েছে, যদিও বহুত্ববাদকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তারপরে সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে ঋগ্বেদ আরো বলেছে, খণ্ড 10 অধ্যায় 125 শ্লোক 1, সেখানে বলা হয়েছে দেবী সূক্ত, দেবী সূক্ত অর্থাৎ আমি ঈশ্বর, আমি ঈশ্বর দেবীর সমস্ত সংবাদের সংগ্রাহক ও বিধাতা, সমস্ত সম্পদের সংগ্রাহক ও বিধাতা। তাহলে এখানে একক সত্তার প্রতি ইঙ্গিত রয়েছে, যা ইসলামের তাওহীদের সাথে কিছুটা মেলে। যেমন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে।
তাহলে আমরা আরো দেখতে পাই যে যজুর্বেদ, আর এটা আছে শুল্ক যজুর্বেদ, শুল্ক যজুর্বেদ ঈশা উপনিষদে, সেখানে বলা হয়েছে যে অধ্যায় 40 শ্লোক 15, সেখানে বলা হয়েছে সমস্ত কিছুই এক পরম সত্তার প্রকাশ, সমস্ত কিছুই এক পরম সত্তার প্রকাশ। তাহলে এখানে যজুর্বেদে বলছে যে এটি অদ্বৈত বেদান্তের শিক্ষা, অদ্বৈত বেদান্তের শিক্ষা যা একক স্রষ্টা ধারণার কাছাকাছি, একক স্রষ্টা ধারণার কাছাকাছি। আরো বলা হয়েছে যে সকল জীব আত্মাতে ঈশ্বর দেখে, যে সকল জীব আত্মাতে ঈশ্বর দেখে সে আর বিভ্রান্ত হয় না। তার মানে এখানে বলা হয়েছে ঈশ্বর উপনিষদ, সেখানে বলা হয়েছে যে সকল জীব আত্মাতে অর্থাৎ ঈশ্বরে দেখে, তার মানে ঈশ্বরের দেওয়ার পথে সবকিছু বেছে নিয়েছে, সে অনুযায়ী দেখে, সে আর বিভ্রান্ত হয় না। তাহলে এটি এক ঈশ্বরের বাদের দিকে ইঙ্গিত করে, এক ঈশ্বর বাদের দিকে ইঙ্গিত করে। এটা যেটা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম বা পথ পালন করলে সে অবস্থায় মারা গেলে সে ক্ষতিগ্রস্তদের ভেতরে অন্তর্ভুক্ত হবে এবং সে ক্ষমা পাবে না। ভগবদ গীতা হিন্দু ধর্মগ্রন্থে সেখানে বেদান্ত দর্শনের অংশে বলা হয়েছে যারা ইচ্ছায় অন্য দেবতাদের উপাসনা করে, মানে ইচ্ছা করে অন্য দেবতাদের উপাসনা করে, তারা আসলে আমাকে অর্থাৎ কৃষ্ণকে উপাসনা করে, কিন্তু ভ্রান্তপথে তারা উপাসনা করে, ভ্রান্তপথে তারা উপাসনা করে। তাহলে ইসলামের মতো এখানে বলা হয়েছে যে সত্যিকার উপাসনা একমাত্র পরম সত্তারই প্রাপ্য, যেটা সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করলে বা পালন করলে আর ওই অবস্থায় মারা গেলে বিচারের ময়দান অর্থাৎ কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি ওই ধর্ম দিয়ে নাজাত পাবে না। তাহলে কেন ভগবদ গীতায় একই কথা বলা হয়েছে অধ্যায় 7 শ্লোক 20-তে, যারা ইচ্ছা করে অন্য দেবতাদের উপাসনা করে তারা সকলেই কৃষ্ণ বিষ্ণু উপাসনা করে, কিন্তু ভ্রান্তপথে করে। তাহলে ইসলামের মতো এখানে বলা হয়েছে সত্যিকার উপাসনার একমাত্র পরম সত্তাই প্রাপ্য। এরপরে বলা হয়েছে গীতা অধ্যায় 18 শ্লোক 66-তে, সেখানেও বলা হয়েছে সমস্ত ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাগত হও, সমস্ত ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। যেটা সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে যে সমস্ত ধর্ম ত্যাগ করে শুধুমাত্র আমার শরণাগত হও, তাহলে কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি নিষ্কৃতি পাবে।